আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত কলেজে ভর্তি বিজ্ঞপ্তি কবে দিবে এবং পরীক্ষা কবে হবে, কারা আবেদন করতে পারবে আর কারা আবেদন করতে পারবে না এবং পরীক্ষা সিস্টেমটা কি হবে, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো এই দিকে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করলেই দেখতে পারবে যে সাত কলেজে ভর্তি বিজ্ঞপ্তি শীঘ্রই, পরীক্ষা কবে। এবার দেখো যে সাত কলেজে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তিটা কিন্তু আরো আগেই আসার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি এখনো পাবলিশড হয়নি। তবে জুলাইয়ের ভিতরে কিন্তু সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তিটা কিন্তু আসার কথা। তোমরা যদি এদিকে একটু খেয়াল করো তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে। এদিকে একটু লক্ষ্য করো, দেখো যে এই যে এখানে কি বলছে, এখানে বলছে যে খুব শীঘ্রই রাজধানীর সরকারি সাত কলেজ অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান পর্যায়ে ভর্তি ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সবকিছু ঠিক থাকলে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং একই মাস থেকে শুরু হতে পারে অনলাইনে আবেদন। আগস্ট মাসের শেষ দিকে ভর্তি পরীক্ষা নেওয়ার কথা রয়েছে। অর্থাৎ যারা সাত কলেজে ভর্তি হতে ইচ্ছুক, যারা সাত কলেজে ভর্তির জন্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদেরকে বলবো যে তোমাদের পরীক্ষা কিন্তু জুলাই অর্থাৎ আগস্টের শেষের দিকে কিন্তু পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অলরেডি কিন্তু এই জুলাই মাসের শেষ সপ্তাহের দিকে কিন্তু এই কি করতে পারে, বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে পারে। তারপরে দেখো, আর কলেজগুলোতে পাঠদান পরিচালনার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুদান কি অনুমোদন পাওয়া গেছে জুলাই মাসের শুরুতেই। সেজন্য ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধীনে প্রথমবারের মতো এই সাত কলেজের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তারপরে দেখো, সাত কলেজের অন্তর্বর্তীকালীন প্রশাসক অধ্যাপক এ কে এম ইলিয়াস এসব তথ্য জানান। তিনি আরো বলেন, ভর্তি বিজ্ঞপ্তির প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, আমরা আশা করছি বিশে জুলাইয়ের মধ্যে তা প্রকাশ করতে পারবো। এরপর অনলাইনে আবেদন শুরু হবে আগস্টের শেষের দিকে কিংবা সেপ্টেম্বরের সব সেপ্টেম্বর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ভর্তি পরীক্ষার আয়োজন আয়োজন করার পরিকল্পনা রয়েছে তাদের। তিনি যেটা বলেছেন যে আমরা কি করব, খুব দ্রুতই জুলাইয়ের মধ্যেই আমরা কি করতে চাচ্ছে তারা, যে জুলাইয়ের মধ্যেই তারা ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে এবং সেই মাস থেকেই, চলতি মাস থেকেই কি করবে, অনলাইনে আবেদন শুরু করবে। তাই আবেদন যদি শুরু হয় তাহলে পরীক্ষাটা তোমাদের আগস্টের শেষের দিকে অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হয়ে যাবে। তাই তোমরা যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে সাত কলেজে, তারা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। এবার দেখো এখানে একটু কথা যে কারা কারা আবেদন করতে পারবে, কয় বছর অর্থাৎ কোন কোন সেশনের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, এটা নিয়ে তোমাদের কিছু কোশ্চেন ছিল। সেটা হলো দেখো, দু হাজার তেইশ সালে যারা এসএসসি পাস করেছে যে সকল শিক্ষার্থীরা এবারের ভর্তি পরীক্ষায় আবেদনের সুযোগ রাখার বিষয়টি ইতিবাচক ইঙ্গিত আছে। অর্থাৎ এবার হয়তো তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে যারা দু হাজার তেইশ সালে এসএসসি এইচএসসি পরীক্ষা পাশ করেছো। তবে এটা যে তোমার কন্টিনিউ থাকবে সেটা নয়, অর্থাৎ আগামী বছর থেকে হতে পারে যে আর আর সেকেন্ড টাইম চান্স দেওয়ার কোনো অপশন থাকবে না। তবে এবার যেহেতু আছে, তাই যারা সাত কলেজে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই এইবার কিন্তু রিঅ্যাডমিশনটা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর ভর্তি পরীক্ষার প্রক্রিয়াটা হবে ওই সনাতন পদ্ধতিতে আগের মতনই হবে, তবে বুয়েটের কাছে তারা এ বিষয়ে কারিগরি সহায়তা চেয়েছে, যদি সহায়তা পায় তাহলে তারা আপডেট কোনো প্রযুক্তি পরিচালনা করতে পারে বা আপডেট কোনো প্রযুক্তিতে পরীক্ষা নেওয়ার তাদের পরিকল্পনা আছে, সেটা শর্ত সাপেক্ষে, তবে সেটা এখনো বলা যাচ্ছে না। তবে নিশ্চিত থাকো পুরনো যে পদ্ধতি আছে ওই পদ্ধতিতে ভর্তির পরীক্ষার জন্য তারা প্রস্তুত হচ্ছে আর কি। তারপরে দেখো বিশ্ববিদ্যালয়ের নাম ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের নাম ইতিমধ্যে কিন্তু এটা ই হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে। এই নামকে কেন্দ্র করে কিন্তু ইউজিসিতে এটা কি করেছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে। সেখান থেকে যদি এটা শিক্ষা উপদেষ্টা উপদেষ্টা যদি এটা কি দেয় অনুমোদন দেয়, তারপরে রাষ্ট্রপতি এটাকে গ্রেজেট আকারে প্রকাশ করবে। তো এই ছিল হলো সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কের সর্বশেষ আপডেট। তোমরা যারা সাত কলেজে ভর্তি হতে চাচ্ছ তারা সর্বশেষ তোমাদের যে আপডেট সেটা হচ্ছে হলো জুলাই থেকে তোমাদের কি হবে আবেদনটা শুরু হতে পারে, আর ওই জুলাই থেকে আবার তোমাদের কি হতে পারে অনলাইনে অনলাইনে তোমরা আবেদন করতে পারবে। হয়তোবা তোমাদের পরীক্ষাটা আগস্ট বা সেপ্টেম্বরের শেষের দিকে, আগস্টের শেষে সেপ্টেম্বরের শুরুর দিকে কিন্তু এই পরীক্ষাটা হবে। এতটুকুই আপডেট ছিল। তাই এরকম শিক্ষা বিষয়ক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবে। Thank you so much. আল্লাহ হাফেজ।